321 বছর পুরাতন টালি তৈরি করা মেশিন ইংল্যান্ড থেকে আনা হয়েছে বাংলাদেশে 1704 সালে টালি তৈরি করা মেশিন। মাগুরা বড়ই গ্রামে বাজারের পাশেই রয়েছে পালবাড়ি। মাটি দিয়ে টালি তৈরি করা মেশিন, যেটার বয়স 321 বছর, এখনো অক্ষত অবস্থায় রয়েছে। মাটির তৈরি এই টালিগুলো একসময় ব্যবহার করা হতো ঘরের চালের ছাউনি হিসাবে রোদ্দুর বৃষ্টি ঠেকানোর জন্য। তাহলে চলুন কিভাবে মাটির তৈরি টালিগুলো ঘরের চালে ব্যবহার করার জন্য তৈরি করা হতো পুরো প্রসেসিংটা আপনাদেরকে দেখানো এবং জানানোর চেষ্টা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করি।
একটু বলবেন এটা কই থেকে আপনার সংগ্রহ করলেন মেশিনটা?
এটা ইংল্যান্ড থেকে আমার ঠাকুরদাদা নিয়ে আসছিল, ইন্ডিয়ার মাধ্যম দিয়ে জাহাজে নিয়ে আসছিল ইংল্যান্ড।
ইংল্যান্ড থেকে, তাই তো? সেটা বয়স কত হতে পারে আনুমানিক জানাবেন আমাদেরকে?
এই 1704 সালে, 1704 সালে, অর্থাৎ 319 বছর।
319 বছর দেশে আনতে, তাই তো?
319 বছর হ্যাঁ দেশে।
আচ্ছা, আপনি মোটামুটি কি আপনি যখন আপনি বুঝেন তখন কি দেখছেন এটা টালি তৈরি করে দেখছেন?
আগে তো ওই লোকজন দিয়ে বানাতো, এটা আমি দেখছি।
জি জি জি। আপনি টালি তৈরি করে দেখছেন?
হ্যাঁ।
এখন তো আর এটাতে কাজ কাম হয় না,
এখন কাজ করার লোকজন তো পাওয়া যায় না, যার কারণে বন্ধ। তো লোক লাগে মেলা, এ পাশে দুইজন, ও পাশে দুইজন।
অনেক লোক লাগে। আচ্ছা, একটু দেখাবেন কেমনি একটু কাজটা হইতো? একটু
এই যে ডাইস হলো দুইটা, এটা
একটু দেখান আমাদেরকে প্রসেসটা কেমন ছিল। হ্যাঁ,
এই যে এইটা আছে গিয়ে, এইটা উঠাই দিয়ে ভিতরে ঢুকাই দিতে হয়।
জি জি জি। আচ্ছা, এটা ভিতর ঢুকে দিতে হয়, তাই তো?
হ্যাঁ, আবার এই যে যে হ্যাঁ, মনে করেন যে মাটি টাটি সেনে এক প্রকার ই করে ওই মাটি চওড়া করে এই মাপে দিয়ে দিতে হয়।
আর এইখানে আপনার কাদা দিতে হয় এখানে? জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
দিয়ে দেওয়ার পরে এটা এর ভিতরে ঢুকাই দিতে হয়। এই ডাইসটা এখানে আছে, এই যে সেটা।
হ্যাঁ, ভিতরে ডাইস একটা আছে, তাই তো?
হ্যাঁ, দেওয়ার পরে এটা দেওয়ার পরে ধরেন এই যে এটা দেওয়ার পরে এই যে এটাতে ঢাকা দিতে হয়।
আর জি জি,
ডাইস আছে না,
এটাতে ঘোরাইলে এটা আপনার অর্ডার দিয়ে আপনার চাপ লাগে এটা এসে আপনার।
হ্যাঁ, তার লাগে।
আচ্ছা, এই ভিতর তো কাদা দিতে হতো, তাই না?
হ্যাঁ, কাদা দিতে, কাদা দিলে এই যে এখানে ডাইস আছে, উপরেও ডাইস আছে, পুরো টালির মাপটা হয়ে যেত।
এইভাবে। জি জি। আচ্ছা, তো ওই পাশে কি একটা ডাইস আছে?
হ্যাঁ হ্যাঁ, একই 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 এক সেম।
ওপাশে একই সিস্টেমে ডাইস, এটাও
হ্যাঁ, একই সেম। দুজনে কাজ করা হয়ে যেত।
দুজনে কাজ করতে হতো, তাই তো?
হ্যাঁ, দুই পাশে একই সেম।
দুই পাশে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার বাংলাদেশে দ্বিতীয় পিস আছে কিনা, দ্বিতীয় পিস বাংলাদেশে নেই, একটা ছিল সেটা হয়তো বা সেল হয়ে গেছে পূর্বে।
নেই নেই নেই, একটা ছিল নোয়াটা, সেটা বিক্রি হয়ে গেছে।
অনেক পুরাতন, যেটা আসলেই পূর্বপুরুষ পূর্বপুরুষ তার পূর্বপুরুষ এটা এই দেশে এটা আনছে ইংল্যান্ড থেকে। 319 বছর বয়স, 319 বছর বয়স।
319 বছর, 1704 সালে, 1704 সালে।
জি জি। আচ্ছা, এখন কি আপনারা কি সংগ্রহ করে রাখবেন নাকি এটা বিক্রি করে দিবেন চিন্তা ভাবনা করলেন আর কি?
এটা এখন লোক পাইলে বিক্রি করে দেবো, বানানোর তো লোক নাই, পড়ে থাকতে থাকতে নষ্ট হয়ে যাবে।
জি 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 জি, এই জন্য এটা বিক্রি করে দেওয়ার প্ল্যান আপনাদের আছে নাকি?
এটা বিক্রি করে দেওয়া। হ্যাঁ, আর কাজ করার তো লোক নাই।
ঠিক আছে আঙ্কেল। জি জি। আপনার নাম ছিল কি আঙ্কেল জানাবেন?
আমার নাম প্রদীপ কুমার পাল।
প্রদীপ কুমার পাল। আর এটা সংগ্রহ করছিল কে, তার নাম কি জানান?
আমার ঠাকুর দাদা তারক চন্দ্র পাল।
তারক চন্দ্র পাল, তাই তো? ঠিক আছে আঙ্কেল, তাহলে ভালো থাকবেন। এটা তো অনেক পুরাতন একটা জিনিস আজকে দেখলাম আমরা আপনাদের বড়ই গ্রামে এসে। ভালো থাকবেন, নমস্কার আঙ্কেল।
হ্যাঁ, অনেক পুরনো স্মৃতি,
জি, অনেক পুরাতন স্মৃতি ধরে রাখেন এটা, এখন চাচ্ছেন আর রাখবেন না, এটা বিক্রি করে যাচ্ছেন, তাই তো?
বিক্রি করে দেবো।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।